মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক পরিচালিত দুস্থ মহিলা ও শিশু সাহায্য থেকে আপনাদেরকে আর্থিক অনুদান অর্থাৎ টাকা দেওয়া হবে। কারা কারা করতে পারবেন, কবে করতে হবে, টোটাল A to Z নিয়ে বলছি। বাংলাদেশ সরকার মহিলা বিষয়ক অধিদপ্তরে দুস্থ মহিলা ও শিশু সাহায্য তহবিল হতে অসহায়, অসুস্থ, অনাথ অথবা আর্থিক দুর্দশাগ্রস্ত, এসিড আক্রান্ত অথবা মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মহিলা ও শিশুদের এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হবে। এটা সারা বাংলাদেশের এই যে সকল আমি ক্যাটাগরি বললাম, যে সকল শিশু, নারী বা মহিলারা অসহায়, অসুস্থ অথবা অনাথ বা আর্থিক দুর্দশাগ্রস্ত অথবা এসিড আক্রান্ত অথবা মেধাবী ছাত্রছাত্রী আছো অথবা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, তারাই এই আবেদনটি করতে পারবে। আবেদন করার পর আবেদনের কপি নিয়ে জমা দিতে হবে। তারপর সরকার, বাংলাদেশ সরকার তোমাদেরকে এককালীন একটা আর্থিক সাহায্য মানে টাকা প্রদান করা হবে। এই তহবিল হচ্ছে 2024-25 অর্থ বছরে। আর আবেদন করতে হবে, কিন্তু আবেদন ফর্ম আছে, ফর্মটা পূরণ করে সরাসরি মহিলা বিষয়ক অধিদপ্তরে জমা দিলেই হয়ে যাবে। এবার আসি যে আবেদন কবের মধ্যে করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ 20শে জুন। 20শে জুনের মধ্যেই কিন্তু আবেদনটা করতে হবে। এরপরে কিন্তু আর সময় বাড়ানো হবে না। আর আবেদনকারীকে আবেদনের সাথে আমি নিচ্ছি কি কয়েকটি জিনিসপত্র লাগবে, কাগজপত্র, এগুলো অবশ্যই জমা দিতে হবে। এক, এনআইডি বা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি। আপনার এনআইডি যদি না থাকে তাহলে জন্ম সনদ, আর জন্ম সনদ থাকলে এনআইডি, না থাকলে এনআইডি, এগুলো সত্যায়িত করে নেবেন। সত্যায়িত হচ্ছে বিসিএস ক্যাডার বা ডাক্তার, যে কোনো সরকারি কলেজের স্যার অথবা যে কোনো সরকারি ডাক্তার থেকে সত্যায়িত করে নেবেন। এছাড়া পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। যারা অসুস্থ আছেন, চিকিৎসার ক্ষেত্রে যারা এই আবেদনটা করতে চাচ্ছেন, আপনাদের ডাক্তারের সনদপত্র লাগবে। আপনি যে অসুস্থ এরকম একটি ডাক্তারের ব্যবস্থাপত্র, তা আপনি যে চিকিৎসা নিচ্ছেন এরকম একটি সনদ দেখাতে হবে। এছাড়া যারা আইনগত সহায়তার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে, এটা হচ্ছে যারা আইনগতভাবে, অর্থাৎ আপনি আইনগত বলতে বোঝাচ্ছে এখানে আপনি কোর্টে কাছারে অনেক টাকা আপনার ব্যয় হচ্ছে, আপনি মামলা হামলা করতে যেয়ে অনেক টাকা ক্ষয়ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে আপনি আবেদনটা করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রয়োজনীয় আইনগত সহায়তার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে হবে। এছাড়া যারা ছাত্রছাত্রী আছো, মানে ছাত্রী আছো, শিক্ষার ক্ষেত্রে তোমরা পড়াশোনার জন্য যদি তোমরা এই আবেদন করো, সেক্ষেত্রে হচ্ছে প্রতিষ্ঠান প্রদান থেকে একটা প্রত্যয়নপত্র লাগবে। প্রত্যয়নপত্রটা হচ্ছে আমাদের কাছে পাওয়া যায় অথবা প্রতিষ্ঠান থেকে তোমরা নিতে পারো। সেটা হচ্ছে তুমি যে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করো, তোমার যে আর্থিকভাবে সমস্যা, এই একটি মর্মে একটি প্রত্যয়নপত্র দিতে হবে। আর এই ফর্মগুলো, আর ফর্মটা হচ্ছে এরকম, এই যে ফর্ম দুস্থ মহিলা শিশু তহবিল হতে আর্থিক সাহায্যের জন্য আবেদন, এখানে আবেদনকারীর নাম লিখতে হবে, মাতার নাম, পিতার নাম, স্বামী যদি থাকে স্বামীর নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা লিখতে হবে, গ্রাম, ওয়ার্ড, তারপরে ডাকঘর, থানা, জেলা। আর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার শিশুদের ক্ষেত্রে, আর বড়দের ক্ষেত্রে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আর বয়স, কত বয়স, পেশা কি করে, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, ব্যাংক হিসাব যদি থাকে দিবে, না থাকলে নাই। আর্থিক অবস্থার বিবরণ, আপনি আর্থিকভাবে কি অবস্থা আছেন সেটা লিখবেন। সাহায্য চাওয়ার কারণ, আপনি কেন আপনার টাকার প্রয়োজন, কেন আপনার সাহায্যের প্রয়োজন সেটা আপনি লিখবেন, অর্থাৎ আপনার সমস্যার কথা এখানে লিখবেন। প্রার্থীর সাহায্যের পরিমাণ, অর্থাৎ আপনার কত টাকার প্রয়োজন, হ্যাঁ, তবে আহামরি টাকা দিলে কিন্তু দিবে না, আপনি আপনার যেটা সত্য যতটুকু সম্ভব আপনার প্রয়োজন, ৫,০০০ হোক, ১০,০০০ হোক, ১২,০০০ হোক, ৭,০০০ হোক, ২,০০০ হোক, আপনি সেটা এখানে লিখবেন। তবে আর কোনো সরকারি সাহায্য পায় কিনা, তা বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা উপবৃত্তি, কোনো সরকারি ভাতা পায় কিনা থাকলে লিখবেন, না হলে নাই। আর যদি থাকে তাহলে ভাতার নাম, মাসিক কত টাকা সেটাই লিখবেন। আর এখানে আবেদনকারী স্বাক্ষর তারিখ দিবেন। আর হচ্ছে এখানে সুপারিশকারী, এটা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর যিনি এটা সুপারিশ করবে ওনার স্বাক্ষর থাকবে। এই হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটা শুধুমাত্র ৫ টাকায় আমাদের ইংলিশ কম্পিউটার ইনস্টিটিউশনের দোকানে পাওয়া যাচ্ছে এই ফর্মটা। আর আবেদন তো বলেই দিলাম, লাস্ট ডেট হচ্ছে ২০শে জুন, ২০শে জুনের মধ্যে করতে পারবেন। আর কারা কারা করতে পারবেন আমি আবার বলছি, সারা বাংলাদেশের সকল জেলায় কিন্তু এই মহিলা বিষয়ক অধিদপ্তর আছে, আপনারা সবাই করতে পারবেন। এই অফিসে নিয়ে জমা দেবেন। করতে পারবে হচ্ছে যারা অসহায় নারী বা মেয়ে, অসুস্থ যারা আছেন, অথবা অনাথ যারা আছেন, বা আর্থিক দুর্দশাগ্রস্ত যারা আছেন, এসিড আক্রান্ত যারা আছেন, মেধাবী ছাত্রছাত্রী এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত যারা আছেন, শুধুমাত্র তারাই আবেদনটা করতে পারবেন। তো যারা আবেদন করবেন দ্রুত চলে আসেন ইংলিশ কম্পিউটার দোকানে, আমাদের কাছ থেকে আইসা ফর্মটি নিয়ে যান। আর হচ্ছে আপনার সাথে যা যা বললাম এগুলো নিয়ে সরাসরি মহিলা বিষয়ক অধিদপ্তরে আপনাদের কাগজগুলো জমা দিতে হবে। আর বিস্তারিত জানতে আপনারা আমাদের কাছে আসলে আমরা বলে দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।